আজকের এই মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাগুরু জনাব মজিউদ্দিন আনসার স্যার সহ অন্যান্য নেতৃবৃন্দ, সর্বস্তরের রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এই অনুষ্ঠানে এসে অত্যন্ত আনন্দিত হয়েছি। আজকে আমরা একত্রিত হয়েছি আজকে নব উদ্যমে জাগ্রত হওয়ার জন্য, মানুষের কল্যাণে কাজ করার জন্য। আজকে যে সংস্থাটি এই আয়োজন করেছে, আমি আমার পক্ষ থেকে সংস্থাকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যেভাবে মানুষের কল্যাণে এগিয়ে এসেছেন, যেভাবে মানুষকে একত্রিত করে, সংগঠিত করে সমাজের উন্নয়নমূলক কাজ করার যে প্রত্যয় নিয়েছেন, সেজন্য আমি আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে যারা অতিথিবৃন্দ এসেছে, অতিথিবৃন্দকে মুবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আব্দুল্লাহপুরের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক শামসুদ্দিন সমস ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিয়ানীবাজার উন্নয়ন সংগ্রাম পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি, শ্রদ্ধেয়।